পূর্ব বর্ধমান জেলার মেমারি বোহারের সোনাডাঙ্গা এলাকায় আমবোঝাই লরি উল্টে দুর্ঘটনা। পার্শ্ববর্তী পুকুর থেকে উদ্ধার দুই ব্যক্তির দেহ। রবিবার রাতে একটি আমবোঝাই লরি কালনা বর্ধমান রোডের উপর দিয়ে যাওয়ার সময় কালনার দিক থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল বলে সূত্রে জানা যায়। সেই মতো অবস্থায় পার্শ্ববর্তী পুকুরে পাল্টি খায়। শব্দ পেয়ে ছুটে আসেন স্থানীয়রা। তড়িঘড়ি উদ্ধার কাজে হাত লাগান তারা। খবর দেওয়া হয় মেমারি থানায় এবং বিপর্যয় মোকাবিলা টিমকে। পুলিশ পৌঁছে মোকাবিলা টিমের সদস্যরা উদ্ধার কাজে নামেন। একটানা উদ্ধার কাজ চালিয়ে গাড়িতে থাকা দুই ব্যক্তির দেহ উদ্ধার হয়। এখনও আরেকজন ব্যক্তির দেহ রয়েছে বলে স্থানীয়দের অনুমান। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সোমবার গোটা এলাকায়।
গাড়ি পাল্টি হয়ে গেছে, দুটো লাশ পেয়েছে আর একজনকে খুঁজে পাচ্ছে না।
তিনজন ছিল বলছে।
হ্যাঁ, তিনজন ছিল।
মেমারি 2 ব্লকের অন্তর্গত সোনাডাঙ্গা বলে একটা জায়গা। হঠাৎ কাল রাত্রে 12টা নাগাদ আমাদের কাছে খবর আসে যে এরকম সোনাডাঙ্গা নামক জায়গায় একটা ট্রাক রাস্তার ধারে পুকুরে পড়ে যায় এবং ড্রাইভার খালাসি নিখোঁজ, পাওয়া যাচ্ছিল না। তো রেস্কিউয়ের জন্য আমাদের কাছে খবর যায়। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওখান থেকে বেরিয়ে এখানে আসি। আমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশের ডিএমজি গ্রুপও এসছে, আমরা সিভিল ডিফেন্স কিউআরটি টিম পূর্ব বর্ধমান হেডকোয়ার্টার থেকে এসছি।
এখনো পর্যন্ত কটা বডি পাওয়া গেছে?
দুখানা বডি আপাতত পাওয়া গেছে, এটা পুলিশ সূত্রে খবর।
আর বডি নেই, আর নাই, খবর পাওয়া গেছে, আর নাই, বডি নেই,
আর এখন আরও সার্চিং চলছে, আর নেই এখন, আর আপাতত কোনো বডি নেই, এটুকুই আমাদের কাছে খবর আছে, ঠিক আছে।
নাই নাই। বড় ফোন করে খবর পাইছি, আর কোনো বডি নেই।
আর সার্চিং করা হয়েছে, সার্চিং এখনও চলছে, তবে আর সার্চিং করে হয়তো কিছু লাভ হবে না।
এই পর্যন্ত।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।